নমস্কার সবাইকে, KathBiraliর ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ জন্মাষ্টমী, তো সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা। সোমবার পড়েছে, গতকাল রোববারেই ভেবেছিলাম ইস্কনে যাবো একবার, হোয়াইটফিল্ডে যে ইস্কনটা আছে, যাওয়া হয়ে ওঠেনি। আর আজকেও একবার সকালটা মনে করলাম যে যাবো, কিন্তু আবার ঘুমিয়ে পড়েছি আমি দীপা অফিস চলে যাওয়ার পর। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান টান করে রেডি হয়ে গেছি। দীপা অফিসে পৌঁছে গেছে, কলও করে দিয়েছে আমায়, বেসিক্যালি ওই ঘুম ভাঙিয়ে দিয়েছে আমায়। তো আমি এবার যাবো একটু ফুলের মালাটা দিয়ে আসতে। দীপা অফিস যাওয়ার আগে নাকি বাস স্ট্যান্ডে দেখেছে ভালো ফুলের মালা নিয়ে বসে দুটো মেয়ে, তো ওরা আজ ভালো মালা নিয়ে রয়েছে। তো তাড়াতাড়ি যেতে বললো আমায়, নাহলে আবার পরে থাকবে না হয়তো, বা বেশিক্ষণ থাকে না, বসে না ওরা। তো আমি গিয়ে ফুলের মালা আর ফল মিষ্টিগুলো নিয়ে আসবো, আর দীপা অফিস থেকে তাড়াতাড়ি হওয়ার চেষ্টা করবে আজ।
দীপা আমায় কল করে আগেই বলেছিল যে তাড়াতাড়ি গিয়ে ফুলের মালাটা নিয়ে এনে রেখে দিতে, ও বাড়ি এসে পুজো দেবে। কিন্তু সে তাড়াতাড়ি আর হলো না আমার, বেরোতে বেরোতে প্রায় দুপুর 2টো বেজে গেল। তো যাই হোক, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান টান করে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। আর রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল উইকডেজ, কিন্তু এই টাইমে সাধারণত জ্যাম থাকে না, সকালে আর সন্ধ্যাবেলাটা জ্যাম থাকে। কিন্তু ওই টাইমে দেখলাম ভালোই গাড়ি ঘোড়া ছিল রাস্তায়। তবে মাঝে মাঝে মনে হয় সাইকেলই বাইকের থেকে ভালো, মানে কাছাকাছি যাওয়ার জন্য, কারণ জ্যামের মধ্যে অতটা দাঁড়াতে হয় না, এদিক থেকে ওদিক থেকে কাটিয়ে চলে যাওয়া যায় কোনো রকমে। দীপা তাড়াতাড়ি যেতে বলেছিল, তাড়াতাড়ি গেছিলাম, মানে আমার জন্য এটাই ছিল তাড়াতাড়ি। তবে যা ভয় পাচ্ছিলাম তাই গিয়ে দেখি দোকানটা বন্ধ। সামনের দিকে যেতে লাগলাম, বাস স্ট্যান্ডে আরেকটা দোকান ছিল, ওই যে নীল ত্রিফলে মোড়া, ওটাও দেখি বন্ধ। মানে এটাই হয়, নাইট শিফট করে সকালে ঘুম থেকে উঠতে উঠতে সকালটা সকাল থাকে না, ওটা দুপুর হয়ে যায়। তো কী আর করা যাবে, এভাবেই চলে আসছে বহুদিন ধরে। মানে একে তো নাইট শিফট, তারপর ওয়ার্ক ফ্রম হোম, না আছে কোনো কালিগ এখানে যে একটু আড্ডা মারবো উইকেন্ডে বা দিনের বেলা কথাটা তো বলবো, সব ওইটুকু অফিসের মিটিংয়ে মিটিংয়ে যেটুকু কথা হয়, আর দু একজনের সাথে ফোনে কথা হয়। এরপর আস্তে আস্তে এগোতে লাগলাম ওই কাডুগুড়ির দিকে, সত্য সাইবাবা আশ্রমের ওখানটায়। এই যে ফ্লাইওভারটা, এখানে পাশের এই ফ্লাইওভারটা আর একটা তৈরি করছে। এই ফ্লাইওভারটা এতটা সরু, প্রচণ্ড জ্যাম হয়, বিশেষ করে সকালে, সন্ধ্যে আর উইকেন্ডে তো কথাই নেই। তাই এটা একটা ওয়ান ওয়ে হবে, আর পাশে আরেকটা তৈরি হচ্ছে, এখনও কাজ চলছে। দেখলাম আশ্রমের কিছুটাও ভাঙা পড়েছে, আর আশ্রম ওইদিকে একটা ব্যাংক ছিল, ওটাকে তুলে নিয়ে অন্য জায়গায় রিলোকেট করেছে। তো এটা তৈরি হয়ে গেলে আশা করি জ্যামটা কিছুটা কমবে এই কাডুগুড়ি ফ্লাইওভারটাতে। এই ফ্লাইওভারের জন্য আশ্রমের পাঁচিল, সত্য সাই বাবার যে ইনস্টিটিউটটা আছে সেটার কিছু অংশ সরকারের কাজের জন্য ইউজ হচ্ছে। তাই দেখলাম পাবলিকের সুবিধার্থে কত সুন্দরভাবে কাজ এগোচ্ছে। আমি তো ভাবছিলাম আমাদের ওখানে হলে এতক্ষণ আন্দোলন শুরু হয়ে যেত, না এটা ভাঙা যাবে না বলে।
ये माला कितना? 150 और ये 200।
সত্য সাই বাবা আশ্রমের সামনে থেকে ফুলের মালাটা কিনলাম। ওই যে আশ্রমটা, বাবা মা এখানে যখন ছিলেন রোজ আসতো এখানে বিকেলবেলা করে, এমনকি আমার শ্বশুরমশাই যখন থাকেন তখন প্রতি সন্ধ্যেবেলা করে এখানে আসতেন। আসার পথে বেলথুর বাস স্ট্যান্ডের কাছে একটা ফলের দোকান আছে, ওখানটাতে গেলাম। আমাদের বাড়িতে জন্মাষ্টমীতে সেরকমভাবে পুজো আর্চার নিয়ম নেই, তবে আমার শ্বশুরবাড়িতে আছে, মানে দীপাদের বাড়িতে। শাশুড়ি বড় করেই করেন, কারণ বাড়িতে গোপাল আছে। তো উনি আমাদের বলে দিয়েছিলেন যে অ্যাটলিস্ট ফুল, মিষ্টি বা 5 রকম ফল নিয়ে যেতে। তাই আমি দোকানে গেছিলাম 5 রকম ফল নিয়ে যেতে। মিষ্টিটা নেওয়ার টাইম পাইনি, কারণ বৃষ্টি আসছিল, প্রচণ্ড মেঘ করেছিল। তো ফুলের মালা আর ফলটা নিয়েছিলাম। আর দীপা অফিস থেকে তাড়াতাড়ি আসবে বলেছিল, ও বলেছিল অফিস থেকে আসার সময় কিছু নিয়ে আসবে যা যা বাকি আছে। এমনিতে আমাদের তিনজনের স্বাস্থ্যকর খাবারে অ্যালার্জি, মানে মিষ্টি খাবো না বলে ফল আমি বেশিরভাগ প্রসাদে দেওয়ার চেষ্টা করি, তাও কেউ খায় না, মানে কারোরই খাওয়া হয় না, ফল পড়েই থাকে। তাই আমি বেছে বেছে ছোটো ছোটো ফল দেখে নিচ্ছিলাম। একটা নাশপাতি নিলাম, একটা বেদানা, একটা পেয়ারা নিয়েছিলাম, একটা মুসাম্বি লেবু। তাতেই মোটামুটি 135 টাকা হয়ে গেল। মানে ফলের দাম জানি না আমি কত হিসেবে, আমি বিলটাও চাইনি। তো এরকমই হয় সবসময়, ছোটোখাটো দেখে নিলেও এরকমই দাম হয়ে যায় দেখি। তো ফল আর আমাদের খাওয়া হয় না, মানে ওই আর কি তুলনামূলকভাবে মাঝে মাঝে ভাবে এত টাকা দিয়ে ফল না কিনে বিরিয়ানি তো হয়ে যায়। সরি, মজা করছিলাম। ফল খাওয়া কিন্তু জরুরি, ফল খাবে, কারণ লিফি ভেজিটেবলস, গ্রিন ভেজিটেবলস, ফলমূল এগুলো সবার জন্যই দরকার। রাস্তাটা আবার জ্যামে আটকে গেছে, কিন্তু তাড়াতাড়ি ফিরতে হবে, কারণ বৃষ্টি এসে গেলে ভিজে যাব, আবার কষ্ট। তাই ভাবলাম তাড়াতাড়ি কাটিয়ে কুটে যদি চলে যাওয়া যায় বাড়িতে। বাড়ি গিয়ে খেয়ে দিয়ে আবার অফিসে বসবো। মাঝে মাঝে ভাবি জানো তো, যে অফিসের জন্য বেঁচে আছি নাকি বেঁচে থাকার জন্য অফিস করছি।
ফুলের মালা আর ফলটা নিয়ে চলে এসেছি আমি, মিষ্টিটা নেওয়ার টাইম পাইনি, বৃষ্টি আসছে, মেঘ করে আছে, আর তারপর পেয়েছে প্রচণ্ড খিদে। তো যাওয়ার সময় আমি কিছু চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, ভাবলাম দীপা আসুক তারপরে কি রান্না হবে না হবে, আজকে নিরামিষই হবে। দই ছিল বাড়িতে আর চিড়েও ছিল, চিড়ে দই আর কলা ছিল। তো ভাবলাম চিড়ে দই খেয়ে অফিসে বসে পড়ি, টাইমও হয়ে যাচ্ছে অফিসের, আর দীপাও তাড়াতাড়ি চলে আসবে, তো ও এসে পুজোটা দেবে। কলা ছিল যখন এটার সাথেই খেয়ে নিই, ভালো লাগবে। আগে ছোটোবেলা পিসি বাড়ি থেকে যখন সরস্বতী পুজো হতো বড় করে, তখন ওখানে এরকম চিড়ে ভেজানো থাকতো পুজোর দিন, অঞ্জলি দেওয়ার পর চিড়ে, মিষ্টি দই, কলা, তারপরে ওর সাথে আরও কিছু খই টই মেখে খেতাম। তো খই তো নেই বাড়িতে, একটু মুড়ি আছে, মুড়িটা দিয়ে মেখে দিয়ে খেয়ে নিই। গতকাল যে কলা পাতাটা এনেছিলাম ওই লুচি খাওয়ার সময় সকালে, সেটাই মানে বড় পাতা ছিল, সেটাই থেকে গেছে, তাতেই মেখে নিলাম। প্রসাদ প্রসাদ দেওয়ারটা বাকি।
অফিস থেকে এসে একটুখানি পুজো দিয়েছি, কারণ এখানে তো আমাদের সেরকম কিছু নেই, মা ওদিক দিয়ে গোপাল পুজো করছে। তো আমি এরকম 5 রকম ফল, একটু বাটার, দই, চকলেট দিয়ে ঠাকুরকে একটু মালা পরিয়ে পুজো করলাম। পার্থ অফিসে বসে গেছে, রিয়াও চলে এসেছে। আমরা একটু ভাবছি পাশে একটা কৃষ্ণ মন্দির আছে, ওখানে আমি আর রিয়া ঘুরতে যাব, মানে ওখানে পুজো টুজো হচ্ছে। তুমি তো যেতে পারবে না, না? আজকে আমার একটু অনেক বছর পর জন্মাষ্টমীর দিন তালের বড়া একটু খেতে পেলাম, কারণ সায়নদীপ আছে যে, সায়নদীপের মা ওই কাকিমা পাঠিয়েছে কালকে সৌভিকের হাত দিয়ে। তো এই যে তালের বড়া আর মালপোয়া, মানে এটা যে আজকে খাবো এটা আমাদের ইয়েতেই ছিল না, সৌভিক নিয়ে এসেছে বলে আর সায়নদীপ এটার জন্য ভেবেছে বলে। তো যাই হোক, তুই আর কি চেঞ্জ করবি না এটা পরে যাবি? এবার আমি আর রিয়া একটু যাচ্ছি মন্দিরে, ঠাকুর তো পুজো দেওয়া হয়ে গেছে, একটু ঘুরে আসি মন্দির থেকে, যদি কিছু প্রসাদ টসাদ পাওয়া যায়। এখানে দেখি কেমন প্রসাদ হয়।
কি এটা, মিষ্টি না কুমড়োর তরকারি?
হ্যাঁ, এটা হচ্ছে ওই সুজির যেটা করে, কি যেন বলে, উপমা, কেসারি ভাত।
ও কেসারি ভাত।
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ মন্দিরের থেকে আনলাম।
এই কৃষ্ণ মন্দিরে
সবাইকে একটা দিচ্ছে, একটা রাইসও দিচ্ছিল কিন্তু ওটা মনে হয় শেষ হয়ে গেছে।
পড়ে যাবে তো। আমাদের কাঠের চামচ আছে না?
হ্যাঁ, আজকে আমাদের একটা ওয়ান পট মিল হয়েছে, মানে প্রেশার কুকারে সব কিছু দিয়ে করে নিয়েছি। আর এখানে রায়তা আছে, আর এটা যে মিষ্টিটা এনেছিলাম ওটা একটু লাস্টে খেয়ে নেবো। আর তালের বড়াটা একটু রেখে রেখেই খাচ্ছি, সবাই মিলে একটু খেয়েছি, আবার কালকেও খাবো। তো এই করে আজকে আমাদের ডিনার।